মুখ্যমন্ত্রীর নির্দেশে হকার্সদের নিয়ে জেলা প্রশাসনিক বৈঠক। জেলে মালদা জেলা প্রশাসনিক ভবনে শহরবাসী ও সাধারণ মানুষের সুবিধার্থে বৈঠক অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসন, পৌরসভা, জেলা ব্যবসায়ী সমিতি ও হকার্স ইউনিয়নদের নিয়ে যৌথভাবে বৈঠক করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলাশাসক পীযূষ সালুঙ্কে, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক উত্তম বসাক সহ অন্যান্য আধিকারিক ও বিভিন্ন সংগঠনের কর্তারা। বৈঠকে আলোচনা হয়, মালদা শহরের ব্যস্তবহুল বিভিন্ন বাজারে হকার্সরা যেভাবে বসে রয়েছে তাতে সাধারণ মানুষের চলাফেরা ভীষণভাবে অসুবিধার মুখে পড়তে হয়। কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে এবং হকার্সদেরও কোনো ক্ষতি না হয় সেদিকেও লক্ষ্য রেখে হকার্স জোন করা হবে এবং সেই হকার্স জোনের নির্দিষ্ট জায়গায় হকার্সরা ব্যবসা করবে। এই সমস্ত নানান বিষয় নিয়ে বৈঠকে আলোচনা করা হয়।
আছেন এখানে? তিনি কোথায় আছেন? পৌরসভা, হ্যাঁ,
ওনাদের একটা
আমাদের পৌরসভা থেকেও চেয়ারম্যান ইন কাউন্সিল ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন। আপনার সঙ্গে, আপনাদের সঙ্গে এবং আপনাদের মতামত আজকে নিতে চাই যে পুরো প্রসেসটাকে আমরা কি করে আরো স্মুথ, টোটোসগুলোকে একটা রেস্ট্রিকশনস প্লাস অন্যান্য ভেহিকেলসের যেখানে সেখানে দাঁড়ানো নিয়ে যা রেস্ট্রিকশন সেগুলো ইম্পোজ করা হয়েছে, সেটা কিন্তু কার্যকারী হচ্ছে এবং people have people have accepted it well. আমি বলতে পারি আমরা একটা সাফিসিয়েন্ট টাইম পিরিয়ড সবাইকে দিয়েছিলাম। আমরা চাই না, চেম্বার অফ কমার্সকে জানানো হয়েছে, সো that সবার একটা মোটামুটি।
কে প্রশাসনিক একটা বৈঠক ছিল যে আমাদের মালদা শহরের যে ইংলিশ বাজার এবং মালদা ব্লকে যেসব হকার ছিল সেই হকারগুলোকে কিভাবে আমরা প্লেসমেন্ট দেবো বা হকারগুলোর কী সিস্টেমে আমরা কাজ করব সেটা নিয়ে আজকে আলোচনা ছিল। তা আমাদের এই আলোচনাতে আজকে যেটা হকারদের, যারা যারা হকারে বসে আছে, হকার নিয়ে বসে আছে, তাদেরকে আমরা সময় দেব। সময় দিয়ে তাদেরকে নির্দিষ্ট একটা জায়গাতে আমরা প্লেসমেন্ট করার চেষ্টা করব এবং হকার জোন আমাদেরকে ঠিক করতে বলেছে, আমরা সেই হকার জোন দেখার চেষ্টা করছি। হকার জোন দেখে আমরা ডিএম স্যারকে সেই জোনগুলো দেব, সেই ডিএম স্যার সেগুলোকে পর্যবেক্ষণ করে হকার জোনে তাদেরকে যারা যারা যেখানে যেখানে বসে আছে তাদেরকে সেখানে ট্রান্সফার করার সিদ্ধান্ত নিয়েছেন। সেই নিয়েই আজকে আলোচনা হলো। আজকে এখানে চেয়ারম্যান ছিল, তারপরে ডিএম ছিল, এসপি ছিল, তারপরে আমাদের মন্ত্রী সাহেব, মন্ত্রী ম্যাডাম ছিল।
মালদা শহরে হকারদের পরিসংখ্যান আপনাদের কাছে আছে? কতগুলো হকার থাকতে পারে মালদা শহরে?
মালদা শহরে হকারের পরিসংখ্যা এখন প্রচুর, কেননা এখন বেকারত্বের সংখ্যা প্রচুর প্রচুর পরিমাণে, যার জন্য এম এ বিএ যারা পাস করেছে তারাও হকার নিয়ে বসেছে। সেটাও আমি আজকে আলোচনা করেছি ডিএম স্যারের সামনে, কেননা যেহেতু আমাদের বেকার বেড়ে গেছে তার জন্য হকারের সংখ্যাও বেড়ে গেছে। সেগুলো নিয়ে আমরা পর্যবেক্ষণ করে শুক্রবার দিন আমরা টোটাল হকারের সংখ্যা আমরা ডিএম স্যারকে দেবো। তারপরে পর্যবেক্ষণ করে তারপরে দশ তারিখে একটা সিদ্ধান্ত হবে তাদেরকে কিভাবে প্লেসমেন্ট করা যাবে।
শিফটিং করা।
দোকান
তো কাউকে বন্ধ করিনি এখনো, সবাই তো যেরকমভাবে হকার আছে সেইভাবেই হকার আছে। হকার কাউকে বন্ধ করানো হয়নি বা কাউকে উচ্ছেদ করানো হয়নি, হকার যেভাবে আছে সেইভাবেই আছে। আগামী দিনে শুক্রবার দিন বা আমাদের টোটাল হকারের লিস্টটা দিয়ে দেওয়ার পর তারপরে দশ তারিখে নির্ধারিত হবে যে কিভাবে তাদেরকে প্লেসমেন্ট করা হবে।
অ্যাপ্রক্সলি কত হতে পারে মালদা ডিস্ট্রিক্টে?
মালদা ডিস্ট্রিক্টে প্রচুর পরিমাণে হকার আছে, মানে হকারের সংখ্যা প্রচুর পরিমাণে, মানে মোটামুটি দেড় হাজারের উপরে আছে, আমার মনে হয় আরও বেশি হতে পারে।
কত হতে পারে অ্যাপ্রক্সলি?
ব্যাপী আমরা প্রত্যেকটা জেলাতে আমাদের হকার্সদেরকে নিয়ে মিটিং চলছে যে কিভাবে আমরা পাবলিক পরিষেবা ভালো করে দিতে পারবো এবং কিভাবে আমরা হকার্সদেরও তাদের জন্য তাদের অর্থনৈতিক জীবনের জন্য কোনো কিছু বাধা না হয়, এটা কিভাবে আমরা সর্ট আউট করতে পারি, তার জন্য দফায় দফায় আমাদের মিটিং চলছে এবং খুব ফ্রুটফুল হচ্ছে। আশা করছি সকলের সহযোগিতায়, হকার্স ভাইদের সহযোগিতায়, মার্চেন্ট চেম্বার অফ কমার্স এবং যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে, প্রশাসন রয়েছে, সকলের সহযোগিতায় আমরা একমত হয়ে এটা একটা সুরাহা হবে।
শহরের পাশাপাশি কালিয়াচক নিয়েও উঠে আসছে যে কালিয়াচকেও সমস্যা।
তাহলে তো একটা বিরাট সমস্যা, এটা তো আপনারা সকলেই জানেন, প্রচুর সমস্যা এবং এটা ক্রিয়েট করা সমস্যা। তো আশা করছি যে সকলে আমরা আজকে ডাকা হয়েছিল, মার্কেট চেম্বার অফ কমার্স ছিলেন, হকার্সরাও ছিল, সকলেরই সহমতে আশা করছি সমস্যাটা মিটে যাবে।
বলছি হকার জন্যে কি হলো? নন হকার
চলছে। দিদির যে ইনস্ট্রাকশন রয়েছে সেই ইনস্ট্রাকশনকে আমরা ফলো আপ করছি এবং সেটাই অর্ডার আমরা ক্যারি করার চেষ্টা করছি হকার্স ভাইদের স্বার্থকে বজায় রেখে।
সরকারি জায়গাগুলোকে উচ্ছেদ করা হবে?
দেখুন, উচ্ছেদ কথাটা আমি আপনাদেরকে ইয়ে করে দিচ্ছি, আমাদের যেগুলো অকুপাই করে রেখেছে সেগুলোকে অনেকে ইচ্ছাকৃতভাবে, যে আমার ধরুন যে একটা পাঁচ কাঠা জমি আছে, ইচ্ছাকৃতভাবে রাস্তায় আর এক কাঠা ধরে নিয়েছে, সেটা উচ্ছেদ বলে না, এটা ইচ্ছাকৃতভাবে সরকারকে, সরকারের জমিকে দখল করা। আমি মনে করি না যে এটা উচ্ছেদ। নিজের জায়গা ছেড়ে দিয়ে করবে পাবলিকের স্বার্থে, এটা তো আমাদের কিছু হবে না, এটা তো পাবলিকের স্বার্থে। যাতায়াতে এত অ্যাক্সিডেন্ট, এত দিদি মমতা ব্যানার্জি সেভ ড্রাইভ সেভ লাইফের উপর আমরা কত কর্মসূচি নিচ্ছি, তারপরেও কিন্তু অ্যাক্সিডেন্ট কমছে না।
মানে উচ্ছেদ হবে না, জবরদখল সরানো হবে।
হ্যাঁ হ্যাঁ, উচ্ছেদ হবে না, জবরদখল যেগুলো করে রেখেছে, যেটা কোনো কর মানে মানেই নেই, সেগুলোকে নিশ্চয়ই আমরা এনক্লোজটাকে সেটাকে আমরা হটানোর চেষ্টা করব।
জবরদখল সরানো হবে।
যা নির্দেশনামা দিয়েছেন যে শহরের মানুষকে যাতে অশান্তি না হয়, শহরের রাস্তা দখল না হয়, ফুটপাত দখল না হয়, সেদিকে নজর দেওয়া, আর হকার জোনগুলো কোথায় কি হবে সেটা দেখা।
সেগুলো কোন কোন জায়গায় আইডেন্টিফিকেশন চিহ্নিত হয়েছে?
সেটা আমাদের হকিং ইয়ে আছে, আমাদের কমিটি আছে, সেই হকিং কমিটিতে আমরা করব।
হকিং জোন।